নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaয় সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের সাথে একটি নিরামিষ রেসিপি শেয়ার করব কুমড়ো দিয়ে, যেটা রুটি, লুচি কিংবা পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই দুর্দান্ত লাগবে। যাকে বলে একটা জমজমাট রেসিপি, একেবারে কম মশলায় এবং কম উপকরণে। তোমরা তো কুমড়োর রেসিপি অনেকেই অনেক রকমভাবেই বানাতে পারো, কিন্তু এইভাবে একবার অনুরোধ করব বানানোর জন্য প্রত্যেককে। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। আর রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কি কি মশলা আমি অ্যাড করলাম আর কোন পদ্ধতিতে রেসিপিটা আমি রান্না করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন কিন্তু রেসিপিটা এতটা স্বাদ হবে না। চলো তবে দেখে নিই। এখানে কুমড়ো আমি 500 গ্রাম নিয়েছি, এরকম বড় সাইজ করে কেটে নিয়েছি। আর কুমড়োর পরিমাপে এখানে দুটো আলুও ঠিক এই রকম বড় বড় করে কেটে নিয়েছি। চাইলে তোমরা এর থেকে ছোট করেও কেটে নিতে পারো। কুমড়ো আর আলু কাটা হয়ে গেলে এবার কিছু মশলা আমরা তৈরি করে নেব। কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে পাঁচফোড়ন আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে জিরে। পাঁচফোড়নের পরিমাণটা এখানে বেশি হবে জিরের তুলনায়। তারপর মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। মশলা ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে তোমরা কমিয়ে নেবে। তোমরা তো অনেক রকমভাবেই বানাও, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখো। মশলাটা দেখো এখানে পুরোপুরি ভাজা হয়ে গেছে, তাই এবার মশলাটাকে আমি তুলে রেখে দেব। মশলা তোলা হয়ে গেলে ঠান্ডা করে সেটাকে দেখো গুঁড়ো করে নিয়েছি। এবার কড়াইটা আরও একবার বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা। একসঙ্গে মশলাটা করলে দুটো ফ্লেভার আলাদা হয়ে যায়, তাই জন্য আলাদা আলাদা করে মশলাটাকে ভেজে নেবে। আর দিলাম 1 চামচ পরিমাণে কাসুরি মেথি। লঙ্কা আর তেজপাতাটা একটু আগে দিলে লঙ্কা আর তেজপাতাটা ঠিকভাবে ভাজা হয়। তারপর সেটাকেও গুঁড়ো করে নেব আর সেই মিক্সির জারেই আদা আর কাঁচা লঙ্কা দিয়ে সেটাকেও পেস্ট করে নেব। তারপরে কড়াই বসিয়ে 2 চামচ পরিমাণ এখানে সর্ষের তেল দিয়েছি। তারপর দিলাম হাফ চামচ পরিমাণে পাঁচফোড়ন আর সামান্য পরিমাণ জিরে। তারপর মশলাটাকে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ফোড়নটা যাতে সুন্দরভাবে ভাজা হয় সেই দিকে অবশ্যই তোমরা খেয়াল করো। আলুটা বেশ মোটামুটি ভাজা হয়ে গেলে এবার কুমড়োটা আমি দিয়ে দিচ্ছি।
কুমড়ো দেওয়া হয়ে গেলে আলু আর কুমড়োটাকে নাড়াচাড়া করে নিতে হবে। কুমড়ো আর আলুতে কিন্তু এই সময় একদমই নুন বা হলুদ কোনোটাই আমরা ব্যবহার করব না, কারণ আলু আর কুমড়োতে আগের থেকে লবণ ব্যবহার করলে জল ছেড়ে দেবে, তখন কিন্তু কুমড়ো আর আলুটা গোটা গোটা থাকে না। দেখো কিছুটা ভাজা হয়ে গেছে, তাই এই পর্বে যে আমরা প্রথম পাঁচফোড়ন আর জিরেটা ভাজা করে রেখেছিলাম সেটা দিলাম 1 চামচ, আর দিলাম হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এইবার এই মশলাটা দিয়ে আরও কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে বেশ সুন্দরভাবে ভাজা হয় সেই দিকে অবশ্যই খেয়াল করবে। একদমই কম মশলায় এবং কম উপকরণে আরও বিভিন্ন রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। দেখো এবার দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটাটা। ভালো করে এবার মশলাটাকে আমরা কষিয়ে নেব। আদা আর কাঁচা লঙ্কা দিয়েও নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে মোটামুটি 3 থেকে 4 মিনিটের জন্য। কুমড়ো ভাজতে বেশি তেলের ব্যবহার করতে হয় না বলেই আজকের রান্নাটা আমি মাত্র 2 চামচ তেলে করেছি। এরকম কম তেল মশলায় রান্না আমার চ্যানেলে পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দিচ্ছি 1 চামচ পরিমাণে লবণ আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ। ঠিক এই সময় লবণ আর হলুদের ব্যবহার করলে সবজিগুলো বেশি গলে যায় না, আর প্রত্যেকটা কুমড়ো এবং আলু কিন্তু এখানে বেশ সুন্দর গোটা গোটা আছে। তারপর একটা খুন্তি দিয়ে বেশ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে নুন আর হলুদটা ঠিকভাবে মিশে যায়। তারপরে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণ জল। হাফ কাপ পরিমাণ জল এখানে আমি ব্যবহার করেছি। তোমরা যতটা গ্রেভি রাখতে চাও সেই অনুপাতে জলটা দেবে। যেহেতু কুমড়ো আলুর সবজি একটু গা মাখো মাখো হলে খেতে ভালো লাগে, তাই এখানে হাফ কাপ পরিমাণ জলই আমি ব্যবহার করেছি। তারপরে একটা ঢাকনার সাহায্যে মোটামুটি 5 মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখো ঢাকনা তোলার পরে অনেকটা গ্রেভি কিন্তু প্রায় টেনে এসেছে। আরও কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব, কিন্তু তার আগে আরও একটা আমরা কাজ করে নেব। এবার যে শুকনো লঙ্কা, তেজপাতা আর কাসুরি মেথির গুঁড়োটা করেছিলাম সেটা আমি 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর দিচ্ছি 1 চামচ পরিমাণে চিনি। নিরামিষ সবজি একটু মিষ্টি হলেই খেতে ভীষণ ভালো লাগে। তারপর নাড়িয়ে চাড়িয়ে আরও একটু কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি আমাদের এই পাঁচফোড়ন দিয়ে kumroalursobji। খেতে অপূর্ব হয়। একবার অন্তত আমার কথা শুনে আমার মতন প্রসেসে বানিয়ে দেখো, তারপর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন লাগলো। চাইলে তোমরা এর মধ্যে ছোলা বা বাদাম ব্যবহার করতে পারো।
আমাদের রেডি হয়ে গেছে এই কুমড়ো আর আলুর সবজি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদেরকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অসংখ্য ভালোবাসা পাশে থাকার জন্য। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন।